নমস্কার বন্ধুরা, শুভ সকাল এবং হ্যাপি ক্রিসমাস ডে। বন্ধুরা, আজকে শিলিগুড়ি থেকে নয়, আলিপুরদুয়ার থেকে ভিডিও করা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ আসি। অস্মিত ওর দিদা বাড়ি এসেছে আলিপুরদুয়ার। অস্মিতকে নিয়ে আমি গতকাল রাতে সন্ধেবেলায় আলিপুরদুয়ার আসি, মানে আমার মার বাড়ি আসি। তো অস্মিত এই দিদা বাড়ি এসে কীরকম আনন্দ ফুর্তি করলো, কিভাবে কাটালো, সেটা আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলুন, আজকে হচ্ছে অস্মিতের সেকেন্ড ডেই বলবো। চলুন দেখে আসি অস্মিত সকালে কি করছে। এত সুইচ, প্রত্যেকটা সুইচে অস্মিতের হাত যাচ্ছে। অস্মিত খুব খুশি। অস্মিত এখন বড় হয়ে গেছে। বাবু বাবু না, আসো চাটা খাও। না না ওটা না না, একটা জিনিসে হাত দিও না তুমি, আর হাত দিলেও সেটাকে গুছিয়ে রাখো না। বসো, তোমার চা হয়ে গেছে, এই যে বস বাবা। আর হাইড অ্যান্ড সিক বিস্কুট না বাবা, কি দিয়ে খাবা বাবা? যাও বসো ওখানে। হ্যাঁ, এই যে তোমার লিকারটি। ও আগে সকালে লিকারটি খাবে, কেননা দুধ এখনো আসেনি, আরও আধা ঘন্টা পরে আসবে। তো ওই কারণে ভাবলাম ও লিকারটি খাক, সাথে কি বাবু হাইড অ্যান্ড সিক বিস্কুট না? আচ্ছা খাও। দুটো বিস্কুট দিলাম, শেষ হয়ে গেলে আমাকে আরও বলবে। হ্যাঁ, চাটা খাওয়া শেষ, এরপর চলে এলো অস্মিত, দিদা কোথায় কি করছে সেগুলো দেখতে। এটা কে বলো তো? এই যে দিদা এখন কাকে চন্দন দিচ্ছে, এই দিকটা তাকাও, এই দেখো ঠাকুমাকে দিন না, ওই যে ফুল কাকে দিচ্ছে বাবা?
হ্যাঁ,
এটা জানো ওই দাদুর মা।
বলো বড় মা।
তোমার মা কে? আমি। আমার মা কে? আমার মা, আমার মা কে? এই যে তোমার দিদা। ও অবাক হয়ে যাচ্ছে। আর এই যে দাদু, এই যে দাদু, এই দাদুর মা কে? এই যে এরা দুজন কোথায় কোথায় গেছে এরা?
হ্যাঁ,
হ্যাঁ, উপরে চলে গেছে। এটা হচ্ছে বড় মা, বড় মা বলবে না, কর্তা না, বড় মা।
বড় মা বলে তো, কর্তা মা বলে।
হ্যাঁ, আমরাও একদিন চলে যাবো উপরে।
সবাই যেতে। ওখানে দাও, দাদুর এখানে দাও, সোজা করে দাও, সোজা করে দাও, সোজা করে দাও।
না সোজা করে দাও, গ্রিন কালারটা পেছনের দিকে দাও। হ্যাঁ,
ওই হাতে দাও, ওখানটা দাও। চলো দাদুর খাবারটা আনি। দাদুকে খাওয়াই দিই। এখন খাওয়াবো না, এখন দাদু এখন একা একা খাবে। আর দুপুরবেলা তুমি খাওয়াই দিবে আর আমি খাওয়াই দেবো। হ্যাঁ হ্যাঁ, তখন
নিচে এখানে।
দাও, এটা আমি এখানে রেখে দিই। হ্যাঁ
দেখো মা, মা তোমাকে দেখতে পাচ্ছি না।
রোজ
কোথায়? এই What happened? তোমাকে দেখতে পাচ্ছি না।
চলে এসেছে অস্মিত। কোথায় বাবা এটা? ছাদে। দেখো দিদার ছাদ কি সুন্দর, কি কি গাছ লাগিয়েছে দিদা। দেখো এদিকে আসো, দেখো কি কি গাছ লাগিয়েছে। তাকাও দেখি। এই যে, এই যে কি কি গাছ দেখো। এটা কি গাছ জানো? হ্যাঁ, বেগুন গাছ। এটাও বেগুন গাছ। বেগুন কি জানো? বেগুন কি বলো তো? ফ্রুট না ভেজিটেবল না ফ্লাওয়ার? ইয়েস। বেগুনকে কি বলে? আর একটা কি নাম বেগুনের? ব্রিঞ্জাল। আর এগুলো কি বলো তো? এগুলো এগুলো ফ্লাওয়ার, গাঁদা ফুল। ও মাই গড, দেখো এই দেখো দিদার পালং শাক। এই যে দেখ বাবা, এই যে পালং শাক। কালকে রাতে খেলাম না সবজি, তুমি খাওনি শাক তো, আমি খেয়েছি। আবার এটা কি লাউ গাছ দুটো। ও এটাও দেখো ফ্লাওয়ার গাছ। এই ফ্লাওয়ারটাই দেখো, এই যে ইয়েলো ইয়েলো কালারের হয়। এই দেখ বাবা কি সুন্দর দুটো ফ্লাওয়ার হয়ে আছে। এটা পালং শাক। এ নষ্ট করে দিচ্ছে এই ছেলেটা, শুধু নষ্ট করে, শুধু বাচ্চা বলে না, এই ছেলেটা আমি যখনই দেখি, বাবু রাখো, দিদা এত সুন্দর করে গুছিয়ে রাখছে, দেখ তো ছাদটা কত সুন্দর, কি ভালো লাগছে গাছটা দেখে। এখানে আবার দিদা মাচাও করে দিছে, কবে লাউ গাছ উঠবে?
হ্যাঁ, কবে লাউটা চলবে মা?
হ্যাঁ চলবে না, উঠবে মা। চলো নিচে নামো।
না, আমি একা এক করে চলে আসবো।
হুম
এটা একটু জঙ্গল হবে, এখান থেকে দাঁড়াবো, তারপর চুজ করে ওটা তুলে নেবো।
হুম চলো চলো। এরপর দেখুন বন্ধুরা, অস্মিত চলে এসেছে ডিপ টিউবওয়েলের কাছে। ও নিজে নিজে কল থেকে জল বের করবে। ও বুঝতেই পারছে না জিনিসটা কি। দেখুন এই বাবু, এটা কি বলতো? এটা এটা কি? এই যে জল পড়ে মাথা লাগবে কিন্তু। এটা যে জল পড়ে এটাকে কি বলে বলো তো? পাইপ না, এটা কল।
বল,
কল দেখি, এটা ডিপ টিউবওয়েল। চাপ দাও, এটা হ্যান্ডেলটা চাপ দাও, দেখবে জল হবে। এটাকে বলে ডিপ টিউবওয়েল। হ্যাঁ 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 হ্যাঁ।
ওদের যে আত্মীয় স্বজন আছে না মামনি, কোনো আত্মীয় স্বজন বাড়িতে যায় না তো।
হ্যাঁ, বাহ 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 বাহ, ভালো লাগলো এটা, ভালো লাগলো, লাগলো ভালো এটা।
আবার
হ্যাঁ, আবার আরেকবার দেখি, আরেকবার দেখি,
দেখাচ্ছি, দাঁড়াবো।
আমার দিকে তাকিয়ে দেখি। হ্যাঁ, বা পা উঁচু করে দিস, দাও। হ্যাঁ, ঝুলে পড়ো, ঝুলে পড়ো, তাহলে যদি জলটা বের হয়। হ্যাঁ, ঝুলে পড়ো একদম দোলনার মতন। হ্যাঁ, ঝুলে পড়ো। ওরে বাবা, হলোই না। দেখো আমি করে দিই, হয়েছে কোথায় দেখো, কত মোটা করে জল পড়বে, এই দেখো, এই যে। হ্যাঁ
মোটা করে তারপর
অস্মিত, বাবা তোমার খেলনাগুলো দিয়ে তো অনেকক্ষণ খেললে, কি অবস্থা হয়েছে, কত কি খেললে। আবার ওখানে দেখো, বাবা বন্ধুরা সেই সকালে ভিডিও করে তারপরে তো কোনো কারণে আর করা হয়নি, ঘরে লোক এসেছিল তো। তারপরে আবার এই যে অস্মিত কত কিছু নিয়ে আবার সে খেলছে। রাত্রিবেলা অস্মিতের রাতের কিন্তু খাবারও হয়ে গেছে। অস্মিত কি খেলা এখানে দিদা বাড়িতে রাত্রে?
দুধ রুটি।
দুধ রুটি খেলা, সাথে আবার একটু বুদিয়া দিয়ে, বন্ধুরা একটু বুদিয়া দিয়ে খেলো। তারপরে আবার সন্ধ্যাবেলা বেড়াতে গেছিলো দিদার সাথে, তাই না সোনা?
ভাই ভাইকে দাও,
অস্মিত এখন প্রসাদ খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, খা বাবা, খা খা।
বাতাসা করো, কি অবস্থা।
হ্যাঁ, পেট ভরে গেছে, আর এখন কিচ্ছু খাবে না।
নে তুই খা,
হ্যাঁ বাবা একটু প্রসাদ খাও, ওই যে ছোট প্লেটটা একটু নাড়াচাড়া করবো।
দাঁড়া দিচ্ছি, দাঁড়া দাঁড়া, তুই খা।
হ্যাঁ,
এই যে খালি খিচুড়ি, একটু পায়েস দেই। ঠিক মামনি তুই
দিনের বেলার অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো এখন রাতের একদম শেষ ভিডিও শেষ প্রান্তে এসে আবার কিছুটা শেয়ার করলাম।
খা, খা মামনি খা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।
নিচে আমি
হ্যাঁ খাও খাও, এই চাটনি
না
না মা খাবে।
আর এদিকে হচ্ছে টিভি চলছে।